আসসালামু আলাইকুম। সো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। দেন আজকে আমি আর আমার বড় ভাই যাচ্ছি একটা মার্কেটে। তো বড় ভাইয়ের একটা সামান কিনতে হইব, এই জন্য যে বড় ভাই দেখেন, বড় ভাই আইছে কি কিনতে জানেন নি? জুতা কিনতে আইছে, বুঝছেন? জুতা কিনতে আইছে। এই দেখেন ভালো ভালো শু আছে, তো আপনারা তো আসেন তা আসতে পারেন মক্কা। এটি আপনার সবচেয়ে ভালো মার্কেট, ভালো ভালো জিনিস পাওয়া যায় আর কি। এই যে দেন আমার পিছনেতে কাপড়, উপরে আছে কাপড়, তো সব দিক দিয়ে আছে। এখন আমার বড় ভাইয়ের কাম দেন এই যে কি করে
এই যে ভাইয়া, এটা মাত্র 25 রিয়াল।
দেখছেন, 25 রিয়াল। আর বাংলাদেশের কত? বাংলাদেশে প্রায় 800-900 টাকার মতন হইব। আর 25 রিয়াল দিয়ে তো বাংলাদেশ ইন্টু দিই তো ভোটটি আইব। তা সেটা কিছু বলার নাই। অনেক সৌদি আরব আছে, মানে কাপড় দেখতেছেন, যা কাপড় চাপড় দেখতেছেন, বুঝছেন, আমারটাই সেই ভালো লাগে।
আয় বেটা এদিকে আয়।
কিন্তু কাপড়টি আমি তো আমার রুমেরও সেই ভালো লাগে, বুঝছেন। কাপড় চাপড় যা আছে সব ভালো লাগে। আপনার এই যে গেঞ্জি আছে, শার্ট আছে, অনেক কিছু আছে। ছোটো প্ল্যানের শার্ট, তো আমি বড় দিকে হইতে হইতেছে আর কি, এই জন্য ছোটো প্ল্যান এটা নিব না। তো বিচারতাছি এই আমি কি কিনা যাই। এই দেন আমাদের শার্টটা কালার ভালো লাগছে কিন্তু। আচ্ছা দেন তো আমার ক্যাপটা দেন লাগতেছে কেমন। আর ওই আমার বড় ভাই দেন কি কিনবে, সম্পদ কিনতেছে, বুঝছেন। আর দেন ক্যাপটা আমার লাগতেছে কেমন, রেট করবেন। আর দেন এখানে ক্যাপ কয় টাকা? ও 12 রিয়াল। ক্যাপ অনেক ধরনের ক্যাপ আছে। হ্যাঁ, ক্যাপটি আমার সে ভালো লাগছে, কিন্তু আমার রুম আছে ক্যাপ কালো, একদম একদম ব্ল্যাক কালার আছে ক্যাপ। এই জন্য রচ্ছি না, আমার রুম আছে ওই জন্যই। তো বড় ভাই জিজ্ঞাসা করে দিই, বড় ভাই কি কো। হ্যাঁ চলো একটা ক্যাপ কিনে দেন,
ও ক্যাপটা তো সুন্দরই লাগে তোরে, লো এলো।
টাকা খেলা দিব, আমি দিব না আপনি দিবেন, বলেন।
আরে টাকা পয়সা তো সমস্যা নাই, তুই লো।
হ্যাঁ তা বড় ভাই দুগুর বুগুর বুঝছেন নি, বড় ভাই দিত না। আচ্ছা আইনের মুখ দেখুন, দিবেন নাকি মুখ দেখুন
আরে দিমু তোরে ভাই, তুই ল, তোর মানা করছি আমি? পাগল।
হয়েছে দেখছেন কয় রিয়াল একদিন আগে ক্যাপের দাম।
কত রিয়াল? 12 রিয়াল, কমই রো।
আচ্ছা তা লইলাম, দুদু ভাই দুদু না দে তাই আমি ধরে দিব ক্যাপ, বুঝছেন? না দিলে ধরে দিয়ে দিব, এটাই কনফার্ম।
আর দেন আপনারা যদি আয়েন তো অনেক অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আছে, দেখছেন? ক্যাপটাও ভালো লাগলো, লইলাম। আর দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আছে, হোয়াইট কালার, ও সেই কয়টা এক লগে, হ্যাঁ একটাই, সেই সুন্দর সুন্দর গেঞ্জি আছে, হোয়াইট কালার, বাচ্চারা জিনিস আছে, আরো উপরেও আছে অনেক ধরনের জিনিস। তো দেখেন।